ওম শান্তি। 23.1.2024 প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, যেরকম বাবা সুইটের পাহাড়, সেই রকম তোমাদের বাচ্চাদেরও সুইট বাবা আর বর্ষাকে ইয়াদ করে মোস্ট সুইট হতে হবে। তো বাবা যেরকম মিষ্টির পাহাড়, সুইটের পাহাড়, এত মিঠা, সেরকম আমাদের বাচ্চাদেরও সেই মিঠা বাবা আর বর্ষাকে ইয়াদ করে মোস্ট সুইট, খুব মিঠা হতে হবে। প্রশ্ন, তোমরা এখন কোন বিধি দ্বারা নিজেকে সেভ করে নিজের সব কিছু সেভ করে নাও? তো আমরা কোন বিধির দ্বারা নিজেকেও সেভ করি আর নিজের সব কিছু সেভ করি? উত্তর, তোমরা বলো, বাবা দেহ সহিত এই যা কিছু খড়কুটোর মতো আছে সব কিছু আমি তোমাকে দিই, আর তোমার থেকে আবার সত্যযুগে অর্থাৎ ভবিষ্যতে সব কিছু নেব। তো তোমরা যেরকম সেফ হয়ে গেলে, সব কিছু বাবার তিজোরিতে সেভ করে দিয়েছ। বাবার ব্যাংকে আমরা সব কিছু সেভ করে দিই, বাবার সিন্ধুকে। তো এটা হলো শিব বাবার সেফটির ব্যাংক। আমরা তন মন ধন যা কিছু সব বাবার ব্যাংকে জমা রাখি। এটা শিব বাবার সেফটির ব্যাংক। তোমরা বাবার সেফে থেকে অমর হও, তোমরা কালের ওপরও বিজয় পাও। শিব বাবার যখনই হয়ে যাও, তার মানে সেফ হয়ে গেলে। তো শিব বাবার হয়ে যাওয়া মানেই সেফ হয়ে যাওয়া। বাকি উঁচু পথ পাওয়ার জন্য পুরুষার্থ করতে হবে। ওম শান্তি। বাবা বাচ্চাদের জিজ্ঞেস করে, মিঠে বাচ্চে, নিজের ভবিষ্যতের পুরুষোত্তম মুখ দেখো, পুরুষোত্তম শরীরটা দেখো, বুঝতে পারো যে আমরা ভবিষ্যৎ নতুন দুনিয়া, সত্যযুগী দুনিয়ায় এই লক্ষ্মীনারায়ণের বংশাবলীতে যাব, অর্থাৎ সুখধামে যাব অথবা পুরুষোত্তম হব। স্টুডেন্ট যখন পড়ে তো বুদ্ধিতে থাকে না যে আমি অমুক এই হব। তোমরাও জানো আমরা বিষ্ণুর বংশে যাব, কারণ বিষ্ণু দুটো রূপ, লক্ষ্মী আর নারায়ণ। এখন তোমাদের বুদ্ধি অলৌকিক হয়ে গেছে, আর কারো বুদ্ধিতে এই কথাগুলো রমণই করে না। এখানে তোমরা জানো আমরা সৎ বাবা শিব বাবার সঙ্গে বসে আছি, উঁচু থেকে উঁচু বাবা আমাদের পড়াচ্ছে, সে হলো মোস্ট সুইটেস্ট। সেই সুইটেস্ট বাবাকে খুব ভালোবেসে ইয়াদ করতে হবে, কারণ বাবা বলে, বাচ্চা আমাকে ইয়াদ করলেই তুমি এই রকম পুরুষোত্তম হবে, আর জ্ঞান রত্নকে ধারণ করলে তুমি ভবিষ্যতে 21 জন্মের জন্য পদ্মা পদমপতি হবে।
বাবা যেন কি বরদান দেয়, বর দিচ্ছে। বর মিলেগা মিঠি মিঠি সজনি অথবা মিঠে মিঠে সপুত বাচ্চোं को। তো এই বর কে পাবে? মিষ্টি মিষ্টি সজনিরা বা মিষ্টি মিষ্টি সুপুত্র সপুত বাচ্চারা। মিঠে মিঠে বাচ্চাকে দেখে বাবা খুশি হয়। বাচ্চারা জানে এই নাটকে সবাই নিজের নিজের পার্ট বাজাচ্ছে। বেহদের বাবাও এই বেহদের ড্রামায় সম্মুখ পার্ট বাজাচ্ছে। সুইট বাবার তোমরা সুইট বাচ্চা, তো সুইটেস্ট বাপ সম্মুখ নজর আতা है। আমাদের সামনে আমরা সুইটেস্ট বাবাকেই দেখতে পাই। আত্মাই এই শরীরের অর্গান দ্বারা একে অপরকে দেখে। তো তোমরা হলে সুইট চিলড্রেন। বাবা জানে আমি বাচ্চাদের খুব সুইট বানাতে এসেছি। এই লক্ষ্মী নারায়ণ মোস্ট সুইট না? যেরকম এদের রাজধানীও সুইট, সেরকম এদের প্রজাও সুইট। যখন মন্দিরে যায় তো তাদের কত সুইট দেখে। কোথাও মন্দির খুলে যখন, তখন সেই সুইট দেবতাদের সবাই দর্শন করে। দর্শন যারা করে তারা বোঝে যে এরা সুইট স্বর্গের মালিক ছিল। শিবের মন্দিরেও কত ঢের মানুষ যায়, কারণ শিব তো খুব সুইটেস্ট থেকে সুইটেস্ট। সেই সুইটেস্ট শিব বাবার খুব মহিমা করে। তোমাদের বাচ্চাদেরও মোস্ট সুইট হতে হবে। মোস্ট সুইটেস্ট বাবা তোমাদের বাচ্চাদের সম্মুখে বসে আছে, কারণ ইনকগনিটো, বাবা তো গুপ্ত। বাবার মতো সুইট আর কিচ্ছু হতে পারে না। বাবা যেরকম কি সুইটের পাহাড়, সুইট বাবাই এসে এই কড়া দুনিয়াকে বদলে সুইট বানায়। বাচ্চারা জানে সুইটেস্ট বাবা আমাদের মোস্ট সুইটেস্ট বানাচ্ছে, হুবহু নিজের মতো বানাচ্ছে। যে যেরকম হবে সে তো সেরকমই বানাবে না। তো এই রকম সুইটেস্ট হওয়ার জন্য সুইট বাবাকে আর সুইট বর্ষাকে ইয়াদ করতে হবে। বাবা বারবার বাচ্চাদের বলে, মিঠে বাচ্চে, নিজেকে অশরীরী ভেবে ইয়াদ করো আমাকে, তাহলে আমি প্রতিজ্ঞা করছি ইয়াদের দ্বারাই তোমার সব কলহ ক্লেশ মিটে যাবে। তুমি এভার হেলদি এভার ওয়েলদি হয়ে যাবে, তোমরা মোস্ট সুইটেস্ট হয়ে যাবে। আত্মা সুইট যদি হয় তো শরীরও সুইট পাবে। বাচ্চাদের এই নেশা থাকা উচিত যে মোস্ট বিলাভেড বাবার আমরা বাচ্চা, তো আমাদের বাবার শ্রীমতে চলতে হবে। খুব মিঠা মিঠা বাবা আমাদের খুব সুইট বানাচ্ছে। মোস্ট বিলাভেড বাবা বলে তোমাদের মুখ থেকে সদৈব রত্নই বের হওয়া উচিত।
কোনো কটু কথা বা করুয়া পাথর, কড়া পাথর বের হওয়া উচিত না, কড়া কথা। যত সুইট হবে তত বাবার নামবালা করবে। তোমরা বাচ্চারা বাবাকে ফলো করো তো তোমাদেরকে আবার অন্য সবাই ফলো করবে। বাবা তোমাদের টিচারও না, তো টিচার নিশ্চয় বাচ্চাদের শিক্ষা দেবে, বাচ্চা ইয়াদের রোজ নিজের চার্ট রাখো। যেরকম বিজনেসম্যানরা রাতে সে খাতা সামলায় না, দোকান বন্ধের আগে নিজের খাতা দেখে হিসাবে, তো তোমরাও তো ব্যাপারী, বাবার সাথে তোমরা কত বড় বিজনেস করছো। যত বাবাকে বেশি ইয়াদ করবে তত বাবার থেকে অথা সুখ পাবে, শতপ্রধান হবে। রোজ নিজের মধ্যে চেক করো। যেরকম নারদকে বলেছিল না, আয়নায় নিজের মুখ তো দেখো যে লক্ষ্মীকে বিয়ে করার যোগ্য কি যোগ্য না তুমি। তোমাদেরও দেখতে হবে আমি এইরকম লক্ষ্মীনারায়ণ হওয়ার যোগ্য হয়েছি, না হলে আমার মধ্যে কি কি কমি আছে। কারণ তোমাদের বাচ্চাদের তো পারফেক্ট হতে হবে। বাবা আসেই পারফেক্ট বানাতে। তো ইমানদারিতে নিজের চেক করতে হবে, ইমানদারি সহ নিজেকে চেক করতে হবে যে আমার মধ্যে কি কি কমি আছে, যে কারণে আমি বুঝতে পারি যে আমি উঁচু পদ পাবো না। এই ভূতকে ভাগানোর যুক্তি বাবাই বলে। বাবা বসে সব আত্মাদের দেখে, কারো কমি দেখে তো তাকে আবার বাবা কারেন্ট দেয়, যাতে তার এই বিঘ্ন বের হয়ে যায়, দূর হয়ে যায়। যত বাবা মদত করে বাবার মহিমা করতে থাকবে তো এই ভূত ভাগতে থাকবে আর তোমরা খুব খুশি হবে। তাই নিজের পুরো চেকিং করতে হবে। সারা দিনে মনসা বাচা কর্মনা কাউকে দুঃখ তো দিইনি। সাক্ষী হয়ে নিজের চলনকে দেখতে হবে, অন্যের চলনকেও দেখতে পারো, কিন্তু প্রথমে নিজেকে দেখতে হবে। শুধু অন্যকে দেখলে নিজেরটা ভুলে যাবে। প্রত্যেককে নিজের সার্ভিস করতে হবে। दूसरों की সার্ভিস করনা, তো অন্যের সার্ভিস করা মানে নিজেরও সার্ভিস করা। তোমরা শিব বাবার সার্ভিস করো না, শিব বাবা তো সার্ভিস করতেই এসেছে। তোমরা ব্রাহ্মণ বাচ্চারা খুব খুব ভ্যালুয়েবল, যে শিব বাবার ব্যাংকে সেফটিতে বসে আছো। তো আমরা এত ভ্যালুয়েবল, আমরা শিব বাবার ব্যাংকে সেফটিতে বসে আছি। তোমরা বাবার সেফে থেকে অমর হও।
তোমরা কালের ওপর বিজয় পাও। শিব বাবার হয়ে গেলেই তোমরা সেফ হয়ে গেলে। বাকি উঁচু পদ পাওয়ার জন্য পুরুষার্থ করতে হবে। দুনিয়ায় মানুষের কাছে যতই ধন দৌলত থাকুক, কিন্তু সেগুলো সব শেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। তোমাদের বাচ্চাদের কাছে তো এখন কিচ্ছু নেই, এই দেহটাও নেই, এটাও বাবাকে দিয়ে দাও। তো যার কাছে কিছুই নেই তার কাছে যেন কি সব কিছুই আছে। তোমরা বেহদের বাবার সাথে সওদা করেছ ভবিষ্যৎ নতুন দুনিয়ার জন্য। তোমরা বলো, বাবা দেহ সহিত এই যা কিছু খড়কুটো আছে সব কিছু আমি তোমাকে দিই, আর তোমার থেকে আবার সত্যযুগে সব কিছু নেব। তো তোমরা যেরকম কি সেফ হয়ে গেলে, সব কিছু বাবার তিজোরিতে সেফ হয়ে গেল। তোমাদের বাচ্চাদের মধ্যে কত খুশি হওয়া উচিত। বাকি অল্প সময় আছে, তারপরে আমরা নিজের রাজধানীতে যাব। তোমাদের কেউ জিজ্ঞেস করলে বলো, বাহ, আমরা তো বেহদের বাবার থেকে বেহদের সুখের বর্ষা নিচ্ছি, এবার হেলদি ওয়েলদি হচ্ছি, আমাদের সব মনোকামনা পূর্ণ হচ্ছে। বাবা বোঝায়, মিঠে বাচ্চে, এখন দেহি অভিমানী হও। যোগের শক্তি দ্বারা তোমরা কাউকে অল্প একটু বোঝালেই তার ঝট করে তীর লেগে যাবে। যার তীর লাগে সে একদম তাকে ঘায়েল করে দাও। প্রথমে ঘায়েল হয়, তারপরে বাবার হয়ে যায়। বাবাকে ভালোবেসে ইয়াদ করে তো বাবারও তার প্রতি আকর্ষণ হয়। কেউ তো একদমই বাবাকে ইয়াদ করে না। বাবার করুণা হয়, তাও বলে বাচ্চা উন্নতি হোক, আগে নাম্বারে চলে এসো। যত উঁচু পদ পাবে তত কাছে আসবে, আর তত অথা সুখ পাবে। পতিত পাবন তো এক বাবাই, তাই এক বাবাকেই ইয়াদ করতে হবে। শুধু এক বাবাকেই নয়, সাথে সাথে সুইট হোমকেও ইয়াদ করতে হবে। শুধু সুইট হোমকেও নয়, মাল মিলকিয়াতও চাই, তাই স্বর্গধামকেও ইয়াদ করতে হবে। পবিত্র অবশ্যই হতে হবে। যতটা পারো বাচ্চাদের অন্তর্মুখ হয়ে থাকতে হবে। বেশি কথা বলো না, শান্ত হয়ে থাকো। বাবা বাচ্চাদের শিক্ষা দেয়, মিঠে বাচ্চে, অশান্তি সৃষ্টি করো না। নিজের ঘর গৃহস্থে থেকেও খুব শান্তিতে থাকো, অন্তর্মুখ হয়ে থাকো, খুব মিঠা বলো, কাউকে দুঃখ দিও না, ক্রোধ করো না। ক্রোধের ভূত যদি হয় তাহলে ইয়াদে থাকতে পারবে না। বাবা কত মিঠা, তো বাচ্চাদেরও বোঝায়, বুদ্ধিকে ধাক্কা খাইও না, বাহ্যমুখী হইও না, অন্তর্মুখী হও। বাবা কত লাভলি পিওর, তোমাদের বাচ্চাদেরও বাবা নিজের সমান পিওর বানায়। তোমরা যত বাবাকে ইয়াদ করবে তত অথা লাভলি হবে। দেবতারা কত লাভলি, যারা এখনও পর্যন্ত তাদের জড়চিত্রের পূজা করে। হ্যাঁ, দেবতারা এত লাভলি জন্যই তো তাদের জড়চিত্রের এখনও সবাই পূজা করে। তো বাবা বলে, বাচ্চা তোমাকে আবার এইরকম লাভলি হতে হবে। যে কোনো দেহধারী, যে কোনো জিনিসকে ইয়াদ করো না। তাই বাবা বলছে, কোনো দেহধারীর পিছনে, কোনো জিনিসের পিছনে তুমি নিজের টাইম ওয়েস্ট করো না, তাদের ইয়াদ করো না। এত ভালোবেসে বাবাকে ইয়াদ করো যাতে ব্যাস বসে বসে প্রেমের আঁসু, হ্যাঁ, বইতে থাকে, প্রেমের অশ্রু। বাবা, ও মিঠা বাবা, তোমার থেকে তো আমি সব কিছু পেয়ে গেছি। বাবা, তুমি আমাকে কত লাভলি বানাচ্ছ। আত্মা লাভলি হয় না? তা আত্মা তো লাভলি হচ্ছে। যেরকম বাবা অতি লাভলি পিওর, সেই রকম পিওর হতে হবে। খুব ভালোবেসে বাবাকে ইয়াদ করতে হবে। বাবা, তুমি ছাড়া আমার সামনে যেন দ্বিতীয় কেউ না আসে। বাবার মতো পেয়ারা কেউ নেই। প্রত্যেকে সেই এক মাসুকের আশিক হও। তো সেই মাসুককে খুব ভালোবেসে ইয়াদ করতে হবে। বাবা বলে, সেই জিসমানি আশিক মাসুক কেউ একসাথে থাকে না, যারা দেহধারী প্রেমিক প্রেমিকা একসাথে থাকে না। কিন্তু মানে একসাথে না থেকেও একবার দেখে নিল ব্যাস, সারাদিন তারই কথা ভাবতে থাকে। তো বাবাও বলে, হে মিঠে বাচ্চে, মা মেকাম ইয়াদ করো তো তোমার বেড়া পার হয়ে যাবে। যে মিষ্টি বাবার দ্বারা আমরা হীরের মতো হই, সেই রকম বাবার সাথে আমাদের কতটা ভালোবাসা আছে। খুব ভালোবেসে প্রেম সে বাবাকে ইয়াদ করে নিজের মধ্যে রোমাঞ্চ যেন খাড়া হয়ে যায়। যত ডিফেক্ট আছে তাকে বের করে পিওর ডায়মন্ড হতে হবে। যদি অল্পও কমি থাকে তো ভ্যালু কম হয়ে যাবে। নিজেকে খুব ভ্যালুয়েবল হীরা বানাতে হবে। বাবার ইয়াদে একদম ব্যতিব্যস্ত হওয়া চাই। ভোলনা নেই চাইয়ে, বাবাকে ভোলা উচিত না, বরং আরও বাবার ইয়াদে একদম সব সময় ব্যস্ত থাকা উচিত। বাবা বাবা বলে একদম শীতল হয়ে যাওয়া উচিত। বাবার থেকে কত ভারী বর্ষা পাও। তোমরা বাচ্চারা এখন নিজের দৈবী রাজধানী স্থাপন করছো। পুরুষার্থ তো সবাই করে, যে বেশি পুরুষার্থ করে সে বেশি প্রাইজ পায়, এটা তো নিয়ম। স্থাপনা হচ্ছে, একে দৈবী রাজধানী বলো বা বাগিচা বলো। বাগিচার মধ্যেও তো ফুল নাম্বার বার হয়, কেউ তো খুব ফার্স্ট ক্লাস ফল দেয়, কেউ তো হালকা ফল দেয়। এখানেও এইরকম। কল্প আগের মতোই তোমরা মিঠা হচ্ছ, খুশবুদারও হচ্ছ, নাম্বার বার পুরুষার্থ অনুসারে।
ভ্যারাইটি ফুল আছে। বাচ্চাদের এই নিশ্চয় আছে যে বেহদের বাবা দ্বারা আমরা স্বর্গের মালিক হচ্ছি। স্বর্গের মালিক হলে খুশি খুব হয়। তো বাবা বসে বাচ্চাদের দেখে। ঘরের উপর ধনীর নজর থাকে না, মালিকের নজর থাকে ঘরের ওপর, দেখে এর মধ্যে কোন কোন গুণ আছে, কোন কোন অবগুণ আছে। বাচ্চারাও জানে। তাই বাবা বলে নিজের কমি নিজেই লিখে আসো। সম্পূর্ণ তো কেউ হয়নি, হ্যাঁ, কিন্তু হতে হবে। কল্প কল্প তোমরা সম্পূর্ণ হয়েছ। বাবা বোঝায় কমি মুখ্য হলো সারা দেহ অভিমানের। দেহ অভিমান খুব বিরক্ত করে, অবস্থাকে বাড়তে দেয় না। এই দেহকেও ভুলতে হবে, এই পুরানো শরীর ছেড়ে যেতে হবে, দৈবী গুণও এখানেই ধারণ করে যেতে হবে। যখন যেতে হবে তখন কোনো ফ্ল বা ত্রুটি যেন না থাকে। তোমরা হিরে হচ্ছ না, কি কি ত্রুটি আছে এটা তো জানো। সেই হীরার মধ্যে যদি, দুনিয়ায় যে হীরার মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, দোষ থাকে, তো উনসে ফ্ল কো নিকাল নেই সকতে, তো সেই হীরা থেকে সে দোষটাকে বের করা যাবে না, কারণ সেটা জড় না, ওকে হীরাটাকে তখন কাটতে হবে। আর তোমরা তো চৈতন্য হীরা, তো যে কমি আছে তোমার মধ্যে তাকে একদম বের করে লাস্ট পর্যন্ত ফ্ললেস হয়ে যাও, ত্রুটিমুক্ত। যদি ফ্ল না বের করো, ত্রুটি না বের করো, কমি, তাহলে তোমার ভ্যালু কম হয়ে যাবে। তোমরা চৈতন্য হওয়ার কারণে ফ্লকে বের করতে পারো, তোমাদের যে কমি কমজোরি সেটাকে বের করতে পারো। আচ্ছা, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণার জন্য মুখ্য সার 1, যতটা পারো অন্তর্মুখ হও, শান্ত হয়ে থাকতে হবে, বেশি কথা বলা উচিত না, অশান্তি সৃষ্টি করা উচিত না, খুব মিঠা বলতে হবে, কাউকে দুঃখ দেওয়া উচিত না, ক্রোধ করা উচিত না, বাহ্যমুখী হয়ে বুদ্ধিকে ধাক্কা দেওয়া উচিত না, এদিক ওদিক ধাক্কা দেওয়া উচিত না, বেশি বাহ্যমুখ হওয়ার দরকার নেই, বহির্মুখী না হয়ে অন্তর্মুখী হও। 2, পারফেক্ট হওয়ার জন্য ইমানদারিতে নিজের চেকিং করতে হবে যে আমার মধ্যে কি কি কমি আছে। সাক্ষী হয়ে নিজের চলনকে দেখতে হবে, ভূতকে ভাগানোর যুক্তি রচনা করতে হবে। বরদান, প্রকৃতি দ্বারা আসা পরিস্থিতির ওপর বিজয় প্রাপ্ত যে করে সেই পুরুষোত্তম আত্মা ভব। প্রকৃতির দ্বারা আসা পরিস্থিতির উপর যে বিজয় প্রাপ্ত করে সেই পুরুষোত্তম আত্মা ভব। ব্রাহ্মণ আত্মারা পুরুষোত্তম আত্মা। প্রকৃতি পুরুষোত্তম আত্মার দাসী। পুরুষোত্তম আত্মাকে প্রকৃতি প্রভাবিত করতে পারে না। তো চেক করো, প্রকৃতির হলচল নিজের দিকে কি আকর্ষিত করে? প্রকৃতি সাধনা স্যালভেশনের রূপ মে প্রভাবিত তো করে না? প্রকৃতি আমাদের সাধন বা স্যালভেশন মানে আরামের রূপে প্রভাবিত তো করে না। যোগী বা প্রয়োগী আত্মার সাধনার সামনে সাধন অটোমেটিক চলে আসে। তো যে যোগী বা প্রয়োগী আত্মা হয় তার সাধনার কারণে সাধন অটোমেটিক চলে আসে। সাধন সাধনার আধার নয়, বরং সাধনা সাধনের আধার বানা দেতি হে। তো বাবা বলছে সাধন সাধনার আধার না, আমাদের সাধনা সাধনের ওপর নির্ভর করবে না, বরং আমাদের সাধনাই সাধনাকে আধার বানিয়ে দেয়। স্লোগান, জ্ঞানের অর্থ হলো অনুভব করা আর অন্যকেও অনুভব করানো। অব্যক্তি সাইলেন্স দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করো। সদা নিজেকে ডবল লাইট ভেবে সেবা করতে থাকো। যত সেবায় হালকাপন হবে তত সহজে উড়বে আর অন্যকেও ওড়াবে। ডবল লাইট হয়ে সেবা করা, ইয়াদে থেকে সেবা করা, এটাই হলো সফলতার আধার। যতই আওয়াজ আর যতই তমগুণী বাতাবরণ হোক, কিন্তু সাইলেন্সের শক্তি দ্বারা ওয়েস্ট বা ব্যর্থকে সমাপ্ত করে বেস্ট স্থিতিতে স্থিত হলেই সদা রেস্ট বা আরামের অনুভব করতে পারবে। তো যতই আওয়াজ আর তমগুণী বায়ুমণ্ডল হোক, তো সাইলেন্সের শক্তি দ্বারা ব্যর্থকে সমাপ্ত করে শ্রেষ্ঠ স্থিতিতে স্থিত হলেই আমরা সদা রেস্ট বা আরামের অনুভব করতে পারবো। আচ্ছা, ওম শান্তি।